হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে আলোচনা করব মালদ্বীপে যে এই দেখতে পাচ্ছেন, এটার নাম হলো বাজু, বাংলাদেশে বলে এটার নাম হলো ফেরি, ঠিক আছে। এই বাজুর মধ্যে কীরকম ডিউটি এবং কীরকম সুযোগ সুবিধা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটি আপনারা দেখবেন। এই যে বাজুর মধ্যে দেখতে পাচ্ছেন দুই বাংলাদেশি ভাই এখানে বসে আছে। এদের মূলত কাজ হলো এ বাজুর মধ্যে মাল লোড আনলোড করা। মালদ্বীপের রাজধানী থেকে যেসব মাল আসে, মনে করেন সিমেন্ট আসে, পাথর আসে, বিভিন্ন মালামাল আসে, এই মালামালগুলো এ বাজুতে নিয়ে বিভিন্ন আইল্যান্ডে পৌঁছে দেওয়া লাগে। এটা হলো তাদের কাজ। তো যাই হোক, আমি এক বাংলাদেশি ভাইয়ের কাছে শুনবো ভাইয়ের কীরকম সুযোগ সুবিধা আছে। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু জোরে বলেন ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না ভাই? এই বাজুর মধ্যে মূলত কাজটা কি একটু বলেন।
এই তো ভাই, এই কংক্রিট সিমেন্ট এগুলা আইল্যান্ড থেকে আসে, এক আইল্যান্ডে লোডিং আনলোডিং করে। আমরা এক আইল্যান্ড থেকে আরেক আইল্যান্ডে লোডিং করে লয়ে যাচ্ছি, অন্য আইল্যান্ডে আনলোডিং করবো।
বুঝতে পারছি ভাই, মানে লোড আনলোডের কাজ আর কি।
এটুকুই লোড আনলোডের কাজ, এটাই মূলত কাজই এটা, লোড আনলোড
ও, মূলত কাজ লোড আনলোড করা। হ্যাঁ, তো ভাই আপনাদের কীরকম সুযোগ সুবিধা একটু যদি বলেন।
করা। সুযোগ সুবিধা আছে মোটামুটি ভালো,
ও, বেতন টেতন ভাই কীরকম একটু বলেন।
পরিশ্রম। বেতন তো ভাই 5000 এই মাস।
5000। ওভারটাইম আছে কি?
ওভার টাইম এখন নতুন আসছি, এখনো বোঝা যাইতেছে না ওভার টাইম দিব কিনা না দিব কিনা।
ও, তো দর্শক বন্ধুরা, ভাইয়ের সাথে কথা বললাম আর কি। ভাই নতুন আসছে তো ওইভাবে বলতে পারতেছে না। তো যাই হোক, ভাই আসছে অল্প কয়েকদিন হয়েছে আর কি, এখনও বেতন পায় নাই। তো যাই হোক বন্ধুরা, বিস্তারিত আলোচনা করলাম। আপনারা যদি কেউ লোড আনলোডের কাজে যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই আসতে পারবেন। এখন আমরা আছি মালদ্বীপ সাগরের ঠিক এক সাইডে আর কি, শ্রীলঙ্কার কাছাকাছি। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আবারও আসবো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো ভাইয়া ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।